মাত্র পঁয়তাল্লিশ টাকা ট্রেনের টিকিট কেটে আপনিও ময়মনসিংহ থেকে dewanganj কমিউটার ট্রেন দিয়ে চলে যেতে পারেন dewanganj এবং খেয়ে আসতে পারেন ঐতিহ্যবাহী মহিষের দই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই যখন শহরের খাবার নিয়ে ব্যস্ত, তখন আমি চিন্তা করি ইউনিক কিছু খাবার খুঁজে বের করা। তাই আজকে আমি যাচ্ছি শত বছর পুরনো মহিষের দইয়ের বাজার দেখতে। ময়মনসিংহ বিভাগে কোথায় মহিষের দই পাওয়া যায় এটা নিয়ে আমি বেশ কয়েকদিন যাবৎ চিন্তিত এবং ঘাটাঘাটি করতেছি। তারপর খুঁজে পেলাম বকশীগঞ্জ বাজারে। তাই ময়মনসিংহ থেকে নয়টা ত্রিশ মিনিটে dewanganj কমিউটার ট্রেন দিয়ে আমি চলে যাচ্ছি dewanganj. ওইখান থেকে আমি চলে যাব বকশীগঞ্জ বাজারে এবং খেয়ে আসবো মহিষের দই। আজকে আমার ভ্রমণ সঙ্গী আমার বড় ভাই তানভীর ভাই, ভাইয়ের সাথে আজকে আমার ফার্স্ট ভ্রমণ। ভাইয়া কেমন লাগতেছে?
দুর্দান্ত অনুভূতি। আসলে জীবনে কখনো ট্রেনের উপরে উঠি নাই, আজকে উঠলাম।
আরেকজন ভ্রমণ সঙ্গী আমার বন্ধু তানিম। তানিম, তোর কেমন লাগতেছে?
প্রথমবার ট্রেনের ছাদে উঠলাম, অনেক ভালো লাগতেছে।
ট্রেনকে যদি আপনি একটি বাহন বলেন তাহলে এটা ভুল হবে, এটা হচ্ছে বাংলার অনুভূতি। এখানে বসলে আপনি সকল পেশার মানুষের সাথে কথা বলতে পারবেন। ভাইয়া তুমি কোথায় যাবা?
ভাই, আমি dewanganj যাব।
বাসা dewanganj?
জি জি।
ময়মনসিংহ কেন আসছিলা?
ময়মনসিংহে আমি একটা জব করি,
কিসে চাকরি করো?
কাপড়ের দোকানে।
আচ্ছা আচ্ছা। তো এইখানে আসলে আপনি সকল শ্রেণীর মানুষের সাথে কথা বলতে পারবেন, তাদের সুখ দুঃখের গল্প শুনতে পারবেন।
তো দেখতে পারতেছেন এখন আমরা কিভাবে নামবো। নামার জন্য আপনার তিন চারটা অপশন পাবেন, কিন্তু আমি ইঞ্জিনের সামনে দিয়ে নামতেছি। এদিক দিয়ে নামাটা একটু সহজ। হ্যাঁ, ও আপনি চাইলে ইসলামপুর থেকেও যেতে পারেন, আপনি চাইলে dewanganj থেকেও যেতে পারেন, কিন্তু আমি যাচ্ছি ইসলামপুর থেকে, কারণ হচ্ছে আপনার ইসলামপুর নেমে এখান থেকে আমি দই চিড়া খেয়ে তারপর আমি যাব।
দই চিড়া কেমনে?
আপনার এক কেজির পাতিল নাইন, দেড় কেজির পাতিল আছে, দুই কেজির পাতিল আছে।
এক কেজি পাতিল নাই, দেড় কেজি কত?
এক কেজি পাতিল নাই, দেড় কেজি আপনার একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা বেচতেছি, একশো বিশ টাকা কেজি, একশো টাকা বেচতেছি আমি বর্তমানে।
কেজি কত তোমার? তাহলে আমার যদি দেড় কেজি দাও আর চিড়া দাও। আমাদের চিড়া কেমনে?
চিরা আপনার এক পোয়া চল্লিশ টাকা, এক পোয়া বিশ টাকা,
এক পোয়া চল্লিশ টাকা। এক পোয়া কয়জন খাইতে পারবো?
দুইজন।
তাহলে এক পোয়া দাও আর একটা দই দাও।
আচ্ছা বসুন।
এত আধুনিকতার ছোঁয়া না থাকলেও আছে সম্মান, কারণ সে পানিটা এইভাবে নিয়ে আসলো, কোনো বেসিং নাই। ভাইয়া কি বলেন এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
পরে টাকা পয়সা দিতে হইব না তো?
এগুলো তো জামাই দিতে হয়। এইখানে আপনি অসংখ্য অটো, সিএনজি, বাইক পেয়ে যাবেন। আমরা অটোতে নিলাম, অটোর ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে, আমরা তিনজন দেড়শো টাকা দিব। আমাদের উনি সরাসরি বকশীগঞ্জ বাজারে নিয়ে যাবে। আমরা এই মুহূর্তে আছি বকশীগঞ্জ বাজারে। বাজারে নেমে ফার্স্টে আমাদের প্রধান কাজ হচ্ছে স্যালাইন আর পানি খাওয়া। এই যে বাইক খাইতেছে, আমরা তিনটা স্যালাইন আর এক লিটার পানি নিয়ে এলাম, কারণ আজকে রোদটা অনেক বেশি। আর মহিষের দইয়ের বাজার শুরু হয় মূলত তিনটা থেকে, আমরা চলে আসছি এখন দুইটা বাজে। এখন আমরা দুপুরে খাবার খাবো। আমরা বারবার পানি খেতেছি, যখন আমরা ভ্রমণে বের হয়ে আমরা এই কাজটা করি। এই দেখেন স্যালাইন পানি, অতিরিক্ত গরম। তো এখন আমরা দুপুরে খাবারটা খাবো, চেষ্টা করবো যত নর্মাল খাওয়া যায়, একদম জানটা বাঁচাবো আর কি, এর বেশি কিছু না। তারপর আমরা মহিষের দইয়ের বাজারের দিকে যাব। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ হোটেলে। এখানে স্থানীয় অনেকেই বলেছে এই হোটেলে খাওয়ার জন্য। আমরা গরুর মাংস আর বরবটি ভাজি নিয়ে নিলাম খাবার জন্য। দামটা তুলনামূলক একটু বেশি, আর এখানে আপনার কোনো ভর্তা আইটেম নাই।
সালামু আলাইকুম। এখানে দই বিক্রি হয় আপনার রবিবার বৃহস্পতিবারে, আর শনিবার মঙ্গলবার হয় নয় মেয়ে বিক্রি। এখানে আপনার অনেক দই বিক্রি হয়, আপনার দুধ দিয়ে দুধ দিয়ে বানানো হয়, একশো মহিষের দুধ দিয়ে বানানো হয়, দেড়শো দুশো টাকা কেজি বিক্রি হয়। এখন তো আপনার এটা ভাইরাল হয়ে গেছে, দই তো সব জায়গায় চলে এখন। অনলাইনে মোটামুটি কিছু কিছু অর্ডার হয় মাঝে মধ্যে।
আর কি দিয়ে খাইতে মজা?
আপনি গুড় দিয়ে খায়, চিনি দিয়ে খায়,
আচ্ছা, এই বাজার ছাড়া আর আশেপাশে কোনো বাজারে
খেয়ার চর জব্বারগঞ্জ বাজারে পাওয়া যায়।
কি পরিমাণ দই বিক্রি করতে পারেন?
এনে হয়তো প্রায় পাঁচ সাত মন দশ মনের মতো বিক্রি হয়।
কি দই নিছেন?
হ্যাঁ, দই দই একশো তিরিশ টাকা কেজি।
কত টাকা কেজি নিলেন? কয় কেজি এখানে?
তিন কেজি।
দেখি পলিথিনে নেন না নাকি বোতলে?
না, পলিথিন এই বোতলে নিছে।
সবাইকে বোতলে করে এনে?
না, জগ এনে।
আচ্ছা, এগুলা কিনে ফ্রিতে দেয় নাকি না কিনতে হয়?
না, এই যে কিনে নিলাম।
ও আচ্ছা আচ্ছা। এই বাজারে দইয়ের মূল্য দেড়শো টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো পর্যন্ত হয়ে থাকে। বাজার ভেদে বা দইয়ের পরিমাণ ভেদে দাম নির্ভর করা হয়। সপ্তাহে দুই দিন বাজার। আর এই দইটা কিন্তু সম্পূর্ণ টক, এতে কোনো স্যাকারিন বা মিষ্টি জাতীয় কোনো কিছু ব্যবহার করা হয় না। মহিষের দইটা এভাবেই রেখে দেখা হয় তিন দিন পর্যন্ত। তিন দিন পরে এমন মাটির পাত্রে দইটা বাজারে আনা হয়। আর দইটা নেওয়ার জন্য পট বা বিভিন্ন পানি খাওয়ার গ্লাস দিয়ে দইটা নেওয়া হয়। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।